দালাল মানে চিটার বাটপার দালাল মানে জ্বালা, সব দালালি সাপ্লাই দিয়ে করে তাল বাহানা। দালাল মানে চিটার বাটপার দালাল মানে জ্বালা, সব দালালি সাপ্লাই দিয়ে করে তাল বাহানা। কেউ ভাবে না কত কষ্টে প্রবাসে আইসি, দুঃখের পাহাড় বুকে নিয়ে আমরা প্রবাসী, দুঃখের পাহাড় বুকে নিয়ে আমরা প্রবাসী। দালাল মানে চিটার বাটপার দালাল মানে জ্বালা, সব দালালি সাপ্লাই দিয়ে করে তাল বাহানা। দালাল মানে চিটার বাটপার দালাল মানে জ্বালা, সব দালালি সাপ্লাই দিয়ে করে তাল বাহানা। কেউ ভাবে না কত কষ্টে প্রবাসে আসি, দুঃখের পাহাড় বুকে নিয়ে আমরা প্রবাসী, দুঃখের পাহাড় বুকে নিয়ে আমরা প্রবাসী।